বর্ষার স্মৃতি, ২০ বছরের ফারাকের বর্ষাকাল নিয়ে কথা বলবো। আমি তুহিনা।
আর আমি হিমাদ্রী। আসুন, বৃষ্টির গল্পে ভিজে যাই। সেই বর্ষা আর এই বর্ষা কতটা বদলেছে, কতটা বেঁচে আছে আমাদের মনে।
তোমার মনে আছে হিমাদ্রী, বর্ষাকাল মানেই ছিল মাঠে কাদা ছিটিয়ে খেলা, স্কুলের পথে ভিজে যাওয়া আর কাগজের নৌকা ভাসানো?
মনে আছে, মাঠ ভরা কাদা, পা দেবে দেবে হোঁচট খাওয়া, কাগজের নৌকা ভাসানো। এখন এইসব যেন স্বপ্নের মতো শোনায়। আর সেই ভিজে মাটির গন্ধ! আজকের বৃষ্টি যেন কেমন ফিকে হয়ে গেছে।
আর এখনকার বর্ষা? ট্রাফিকের হর্ন, ভরা রাস্তার জল আর মুঠো ফোনে লুকিয়ে থাকা আমরা। তুমি জানো, এই বর্ষায় আমার মনে পড়ে রবীন্দ্রনাথের গান, "মেঘ বলেছে যাব যাব, রবি বলেছে যাই।" সেই দিনের মতো আজও আকাশে মেঘের আনাগোনা দেখলে মনে হয় বৃষ্টি এসে আবার শৈশব ফিরিয়ে আনবে।
আর আমার মনে পড়ে সেই লাইন, "বাজে বাজে মেঘমন্দ্রিল, ঝড়ে ঝড়ে তুফান জল।" আজও বৃষ্টি এলে মনে হয় প্রকৃতি গাইছে সেই চেনা গান।
কত সহজ ছিল ভালো লাগা! আজকাল বর্ষা মানেই জ্যাম, জলাবদ্ধতা আর শহরের কোলাহল।
আমরা বদলে গেছি, বর্ষা তো একই আছে, শুধু জানালাটা আর খোলা হয় না আর।
তাই বলবো, এই বর্ষায় অন্তত একদিন জানালা খোলো, ভিজে নাও, শৈশবের বর্ষা ফিরিয়ে আনো।
হ্যাঁ বন্ধু, বৃষ্টি আমাদের ডাকছে, শুনছ তো?
কিন্তু বর্ষা তো বদলায়নি, আমরা বদলে গেছি।
তাই এই বর্ষায় শপথ নিন, একদিন অন্তত ভিজুন, শৈশব ফিরিয়ে আনুন।
হ্যাঁ, দরজাটা খোলা দরকার। বৃষ্টি আমাদের ডাকছে, শুনছেন তো?